আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ, আজকে আপনাদের সঙ্গে আছি নতুন এই নার্সারি বিষয়ক রিভিউতে নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। তো দর্শক, যারা নিয়মিত আমার প্রতিবেদন দেখেন আপনারা অবশ্য জানেন যে আমাদের সংগ্রহে বিভিন্ন ধরনের ফলের চারা আছে এবং এগুলোরই আমি প্রতিবেদন করে থাকি। ইতিমধ্যে আমি অসংখ্য প্রতিবেদন দিয়েছি, আপনারা আমার এই প্রতিবেদনগুলো দিয়েছেন। তো আজকে আমি খুব কমন একটি ফলের গাছ দেখাবো আপনাদেরকে। আর যদিও ফলটি কমন, কিন্তু এটা একটু ব্যতিক্রমী হচ্ছে যে এটা 12 মাসি এবং বাইরের একটি জাত। আর এই ফলটি হচ্ছে জামরুল। আপনারা জানেন যে জামরুল বর্ষাকালীন একটি ফল। সাধারণত আমাদের দেশীয় যে জামরুল আছে সে জামরুলগুলো বর্ষাকালে হয়। আর জামরুলে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি, আর এটাতে প্রচুর পরিমাণে আঁশ রয়েছে এবং এটাতে পানির পরিমাণ অনেক বেশি। আর এই জামরুল ছোট বড় সবার কাছে পছন্দের, আর বাচ্চাদের কাছে অনেক বেশি পছন্দের ফল হচ্ছে জামরুল। তো আমি এখন একটি জামরুল গাছ আপনাদেরকে দেখাবো যেটা 12 মাসই বছরে তিনবার ধরে। সাধারণত এখন বর্ষাকাল চলতেছে, অনেক গাছ আছে যেগুলোতে জামরুল শেষ হয়ে গেছে। বিশেষ করে আমাদের দেশীয় যে জামরুলগুলো আছে সেগুলো কিন্তু আরো কিছুদিন আগে শেষ হয়ে গেছে। আমি এখন যে জামরুল গাছটি দেখাচ্ছি এটা প্রথম বেশ একটি জামরুল শেষ হয়েছে এবং আবার জামরুল চলে আসছে বছরে তিনবার ধরে, এবং এটা মিষ্টি জামরুল। সাধারণত আমরা জানি যে জামরুল হচ্ছে একটা পানসে ফল, কিন্তু কিছু ভ্যারাইটি আছে বিদেশি, যেমন থাইল্যান্ডের, ভিয়েতনামের, এই জামরুলগুলো কিন্তু খুব মিষ্টি হয়। তো তেমন একটি মিষ্টি জাতের জামরুলের গাছ আজকে আপনাদেরকে দেখাচ্ছি এবং এটা বছরে তিনবার ধরে। আমি আপনাদের কিছু জামরুল গাছ দেখাচ্ছি, আপনারা দেখেন এখানে যে জামরুল গাছগুলো আছে ওগুলোতে কিন্তু ফল নাই, এগুলো যেটা সিজনে একবার হয় সে জাত। কিন্তু পাশে কিন্তু আরেকটি গাছ দেখতে পাচ্ছেন এবং এটাতে ডালে অনেক ফল আছে। আর এটা হচ্ছে 12 মাসি বছরে তিনবার ধরে। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি থাইল্যান্ডের এই উন্নত জাতের জামরুল গাছটি। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব বড় জামরুল এবং থোকায় থোকায় ঝুলে আছে জামরুলগুলো এবং এগুলো একদম মিষ্টি। উপরে যে তিনটি জামরুল দেখা যাচ্ছে দেখেন বিশাল বড়, আর নিচের জামরুলগুলো একটু ছোট, কারণ ওই জামরুলগুলোর পরে কিন্তু নিচের জামরুলগুলো হয়েছে। এবং এখানে দেখেন আর একটু ছোট। আর এই পাশে দেখতে পাচ্ছেন জামরুল ঝুলে আছে এবং খুব মিষ্টি। আর অনেকে আছেন জামরুল দেখতে খুব সুন্দর কিন্তু মিষ্টি না হওয়ার কারণে খান না। যারা মিষ্টি জামরুল চান তারা এই জামরুলগুলো রোপণ করতে পারেন, কারণ এটা বছরে তিনবার ধরে এবং বিদেশের একটা উন্নত জাত থাইল্যান্ডের। আমি আরেকটি ডালে দেখাচ্ছি, আপনারা দেখেন এখনো দেখা যাচ্ছে জামরুল খুব সুন্দর এবং বড় সাইজের জামরুল। আর এ পাশে একটি ডালে আমি দেখাচ্ছি আবার নতুন করে জামরুল হচ্ছে এবং এটি ছোট আছে। আর গাছটা খুব বেশি বড় না, আপনারা দেখেন এই ছোট গাছে কিন্তু খুব সুন্দর জামরুল ঝুলে আছে এবং গাছটা যখন বড় হবে এটাতে জামরুলের পরিমাণ অনেক বৃদ্ধি পাবে। আর আপনারা জানেন যে বাংলাদেশের যে ওয়েদার আছে, এই ওয়েদারে প্রচুর পরিমাণে জামরুল হয়। আর জামরুল ড্রামের মধ্যে ছাদ বাগানেও করা যায় এবং মাটিতে রোপণ করলে সেটা তো আরো বেশি ভালো হয়, ফলনের পরিমাণ অনেক বেশি হয়। এই জামরুলগুলো কিন্তু বেশ বড়। আমি আরেকটু দেখাচ্ছি আপনাদেরকে ধরে, আপনারা দেখেন খুব সুন্দর জামরুল এবং এটা খুবই মিষ্টি।
থাইল্যান্ডের জামরুল। যারা জামরুলের এই উন্নত ভ্যারাইটিটি আপনারা সংগ্রহ করতে চান, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং আমরা মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের মোবাইলে ফোন দিলে আমরা এই চারাগুলো আপনাদেরকে সরবরাহ করতে পারবো। দর্শক, আমি আজকে দেখালাম আপনাদেরকে এই বছরে তিনবার ধরে এমন একটি জাত। এটা কিছুদিন আগে ফল শেষ হয়েছে, আবার হয়েছে এবং আবার হবে কিছুদিন পরে। এটা পরীক্ষিত একটি জাত। তো যারা চারা পেতে চান, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দেবেন, আমরা আপনাদেরকে এই চারাগুলো সরবরাহ করতে পারবো। দর্শক, আর আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।